তখন ভিতর থেকে অনেক সময় তাজা টাটকা রক্ত বের হতে পারে। এটা হচ্ছে গিয়ে হেমোরেজিক পাইলস, অর্থাৎ যেটা রক্তক্ষরণযুক্ত। আসসালামু আলাইকুম, Cure Point Medical Consultancy Centre থেকে আমি ডাক্তার আব্দুর রহমান সজীব সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি ডাইজেস্টিভ সিস্টেমের আরেকটি রোগ, যেটা হচ্ছে পাইলস অর্শ নামে পরিচিত, এ সম্পর্কে আলোচনা করব। পাইলস রোগটার সাথে আমরা অনেকে কম বেশি পরিচিত, যেটা প্রচলিত ভাষায় গ্রামে অনেকে গেজ বলে থাকে অথবা বাংলায় অর্শ বলে থাকেন। আমাদের মেডিকেল সায়েন্সে একে হেমোরয়েডস নামে ডাকা হয় বা বলা হয়, অর্থাৎ মেডিকেল সায়েন্সে আমরা হেমোরয়েডস নামে একে জানি। এটি বড় ছোট, পুরুষ মহিলা, বৃদ্ধ সবার কম বেশি হয়ে থাকে বা অনেকে এটার মধ্যে ভুগতে থাকেন। বিশেষ করে যাদের কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য থাকে, অর্থাৎ কনস্টিপেশন থাকে। কারণ এই পাইলসের প্রাথমিক যে রোগের সূচনা সেটা হয় হচ্ছে কি অনিয়ম থেকে। অনিয়মটা হচ্ছে কি রকম? প্রথমত হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিদিনের মলত্যাগ করার যে অভ্যাস, এই মলত্যাগ করার অভ্যাসে যদি কোনো চেঞ্জ থাকে, যদি সেটা নিয়মিত না হয় অথবা নিয়মিত হয় কিন্তু সেটা যদি ক্লিয়ার না হয়, তখন দেখা যায় দীর্ঘদিনের এই অভ্যাসের কারণে তারা বুঝতে পারে না, তখন এই পাইলস বা অর্শের সূচনা হয়। পাশাপাশি কিছু উত্তেজক খাবার, ভাজা পোড়া, তারপরে হচ্ছে গিয়ে তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, দেরি করে খাবার খাওয়া, রাতে দেরি করে ঘুমানো, এসবের কারণেও কিন্তু এটি দেখা দিতে পারে। তো প্রথমে জানবো আমরা আসলে পাইলস বা অর্শ জিনিসটা কি। এটা হচ্ছে সহজ কথায় মলদ্বারের একটি রোগ, যেখানে আমাদের যে মলদ্বার বা অ্যানাস থাকে, এই অ্যানাসের জায়গার যে শিরাগুলো থাকে, এই শিরাগুলো আস্তে আস্তে ফুলে যায়। ফুলতে ফুলতে প্রথম দিকে পায়খানার যে রাস্তাটা থাকে সেটা সরু হয়ে যায় বা চেপে যায়, তখন পায়খানা হতে খুব কষ্ট হয় এবং পরবর্তীতে এগুলো আরো ফুলে গিয়ে ব্যথা হয় এবং দেখা যায় কিছু অংশ আস্তে করে বের হয়ে যায় অথবা পুরো পায়খানার রাস্তাটাই বন্ধ করে দেয়। অনেক সময় ভিতর থেকে ছোট ছোট আঙ্গুরের থোকার মতো কিছু বলি বা কিছু অংশ বিশেষ পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়। তখন এগুলোকে মূলত তখন সবাই পাইলস নামে আমরা চিনি।
তো এই পাইলস সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে এক্সটার্নাল এবং আরেকটা হচ্ছে ইন্টারনাল। এক্সটার্নাল হচ্ছে যেটা বাইরে থেকে দেখা যায় বা বাইরে বের হয়ে আসে। ইন্টারনাল হচ্ছে যেটা মলদ্বারের ভিতরে থাকে কিন্তু সেটা দেখা যায় না, অনেকে বুঝতে পারে না। অনেকের আবার এটা দুই ধরনেরই হয়, অর্থাৎ ভিতরে থাকে, পরবর্তীতে সেটা বাইরে বের হয়ে আসে। কারো কারো ক্ষেত্রে রক্তপাত হতে পারে, অর্থাৎ তাদের মলদ্বার দিয়ে রক্ত বের হতে পারে, মলদ্বারের রাস্তাটা ফেটে যেতে পারে। যদি মলদ্বারের রাস্তা ফেটে যায় তখন সেটাকে আবার একটা রোগ নামে আমরা চিনি, যেটাকে অ্যানাল ফিসার বলা হয়, সেটা আর এক ধরনের রোগ। কিন্তু পাইলস যখন হয়ে থাকবে এটাতে ব্যথা থাকতে পারে, নাও থাকতে পারে। অনেকের ইচিং থাকে, আবার নাও থাকতে পারে। লক্ষণগুলো কি হবে? লক্ষণ হচ্ছে প্রথমত তাদের কনস্টিপেশন থাকবে, অর্থাৎ তার কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠবদ্ধতা হচ্ছে যে প্রতিদিন যে বাউল হ্যাবিট বা মলত্যাগের যে অভ্যাস সেটা প্রতিদিন হয় না, কারো কারো ক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, এমনকি 21 দিন পর পরও হতে পারে। প্রথম দিকে অনেকে এটাকে গ্রাহ্য করেন না, কারণ অনেকেই মনে করেন আমার এটা রেগুলার অভ্যাস, আমি 2 দিন পর পর করি, এটা তারা রোগেই মনে করে না। কিন্তু এই যে 2 দিন পর পর সে করতেছে, আসলে তার তো এটা 2 দিন পর পর করার কথা না, তার তো রেগুলার মলত্যাগ করার কথা। কিন্তু তারা এত অভ্যস্ত হয়ে যায় যে এটাকে তারা স্বাভাবিক মনে করে, কিন্তু সূত্রপাতটা আসলে কিন্তু এটাই হয়ে থাকে দীর্ঘমেয়াদী। এরপরে হচ্ছে গিয়ে যখন তারা মলত্যাগ করতে যান সেখানে কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ বাথরুমটা প্রচন্ড হার্ড হয়ে যায়, মলত্যাগের রাস্তাটা ড্রাই হয়ে যায়, তখন দেখা যায় একটু যখন প্রেশার পড়ে ওই জায়গায় রাস্তাটা চিরে যায় বা ফেটে যায়, তখন আর একটা সমস্যা হয় যেটা অ্যানাল ফিসার একটু আগে আমরা বলেছি। তো এই যে অ্যানাল ফিসার হলো, তখন সেখানে কিন্তু রক্ত হতে পারে, সেটা মলের সাথে লেগে থাকতে পারে। আর যদি রক্তক্ষরণযুক্ত যদি পাইলস হয়ে থাকে, যেটা হচ্ছে মলত্যাগের পরে যখন পানি খরচ করতে যাবে বা টিস্যুতে খরচ করতে যাবে, তখন ভিতর থেকে অনেক সময় তাজা টাটকা রক্ত বের হতে পারে। এটা হচ্ছে গিয়ে হেমোরেজিক পাইলস, অর্থাৎ যেটা রক্তক্ষরণযুক্ত। তো এই হচ্ছে মূলত তার লক্ষণগুলো। অনেকের আঙ্গুরে থোকার মতো বা কাটার মতো ভিতর থেকে বের হয়, বের হলে অনেক সময় আপনা আপনি চলে যেতে পারে। যদি ভিতরে আপনা আপনি না যায় তখন আবার হাত দিয়ে ভিতরে কি করতে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিতে হয়, তাহলে সেটা চলে যায়। অনেকের আছে যেটা এত পরিমাণে থাকে তখন বাইরে সবসময় বের হয়ে থাকে, যেটা ভিতরে ধাক্কা দিয়ে দিলেও আর সেটা থাকে না, বাইরেই বের হয়ে থাকে। তো এই যে অবস্থাগুলো, এর উপর ভিত্তি করে মূলত এটার কন্ডিশনটাকে ডিগ্রিতে বা আমরা স্টেজে ভাগ করতে পারি। যেমন প্রাইমারি স্টেজ হচ্ছে যেখানে কোনো মানে বলি থাকে না, জাস্ট ভিতরে হয়তো ইন্টারনাল যেটা থাকে বা মলদ্বার রাস্তাটা ফুলে যেতে পারে, এটা হচ্ছে আমরা ফার্স্ট স্টেজে ধরতে পারি।
যদি সেকেন্ড স্টেজ ভিতর থেকে কিছু বের হলো, আপনা আপনি চলে গেল, সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ। থার্ড স্টেজ হচ্ছে বের হলো, আপনা আপনি যায় না, যেটা আঙুল দিয়ে ভিতরে প্রবেশ করে দিতে হয়, এটা হচ্ছে থার্ড স্টেজ। ফোর্থ স্টেজ হচ্ছে যেটা বাইরে বের হয়ে থাকে, আঙুল দিয়ে মানে ভিতরে ধাক্কা দিয়ে দিলেও সেটা থাকে না, বের হয়ে আসে, সেটা হচ্ছে ফোর্থ স্টেজ। এভাবে আমরা এটাকে স্টেজ বা ক্লাসে ভাগ করতে পারি। কাদের বেশি হয়? প্রথমে বলেছি এটা শুরুটা কিন্তু হয় অনিয়ম থেকে। অনিয়ম বলতে যারা আমরা ঠিকমতো নিয়ম কানুন মানি না, খাওয়া দাওয়া করি না, খুব ড্রাই খাবার, শুকনা খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার কম খাই, ফলমূল যারা কম খাই, এদের এটা বেশি হতে পারে। যারা পানি আমরা কম খাই, অনেকে পানি ঠিকমতো খাই না, যারা দীর্ঘ সময় আমরা বাইরে থাকি বা হয়তো সেখানে পানি খাওয়া হয় না। এরপরে দীর্ঘ সময় যদি আমরা বসে থাকি বা দীর্ঘ সময় যদি দাঁড়িয়ে থাকি তাহলে এটা সমস্যা হতে পারে। এছাড়া যদি ঘুমের যারা ব্যাঘাত হয়, রাত জাগি আমরা, তাদের এটা সমস্যা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় এটা সমস্যা দেখা দিতে পারে, তখন গর্ভাবস্থার জন্য এটার ট্রিটমেন্ট করতে হবে। যাদের দীর্ঘমেয়াদী আমাশয় বা দীর্ঘমেয়াদী যদি ডায়রিয়া ভোগেন তখন তাদের পরবর্তীতে পাইলসের সমস্যা দেখা দিতে পারে। প্রতিরোধ অবশ্যই যে কারণগুলো বললাম এগুলোকে মেনটেন করতে হবে। ফাইবার সমৃদ্ধ বা আঁশযুক্ত খাবার খেতে হবে। আমরা খাবারের আধা ঘন্টা পূর্বে এবং খাবারের আধা ঘন্টা পরে পানি খেতে হবে। মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে পানি খেতে হবে। যদি শরীর থেকে বেশি ঘাম বের হয়ে যাবে বা যেদিন আমরা বেশি পরিশ্রম করব সেদিন আমাদের একটু পানিটা বেশি খেতে হবে। রসালো খাবার বা রসযুক্ত ফলমূল খেতে হবে। একটানা দীর্ঘক্ষণ না দাঁড়িয়ে থেকে বা একটানা দীর্ঘ সময় বসে না থেকে, বসার ক্ষেত্রে মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে মাঝে মাঝে বসে বিশ্রাম করা, এগুলো মেনটেন করতে হবে। প্রতিদিন মলত্যাগের অভ্যাস করতে হবে। যাদের মল একটু শক্ত হয়, যেন মল শক্ত না হয় সেজন্য মল নরমকারক কিছু খাবার দাবার বা কিছু ম্যানেজমেন্ট তাদেরকে নিতে হবে। দেখা যায় পাইলসের ক্ষেত্রে আমাদের যে প্রচলিত চিকিৎসা ব্যবস্থার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে তারা সার্জারির কথা বলে থাকেন। তো পাইলসের ক্ষেত্রে সার্জারি করলে এটা আবার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা অনেকে সার্জারি একটু ভয় পান, এটা করতে চান না, যেহেতু জায়গাটা একটু সেন্সিটিভ। তো আমাদের homeopathy তে খুব চমৎকার ট্রিটমেন্ট আছে। একটু সময় নিয়ে ওষুধের পাশাপাশি কিছু ম্যানেজমেন্ট ফলো করলে পাইলস সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। তো আমার পরামর্শ থাকবে, আপনারা যদি কেউ অপারেশনের কথা বলে থাকে, অপারেশনে যাওয়ার আগে অবশ্যই একবার ভালো বিশেষজ্ঞ চিকিৎসক অথবা আপনার কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথের পরামর্শ নিয়ে ওষুধের মাধ্যমে চেষ্টা করেন যেন এটা সম্পূর্ণভাবে নিরাময় হয়। আমরা সর্বাত্মক চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।